Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিভিন্ন উল্লেখযোগ্য হ্রদগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর নাকি মেঘালয়, আসাম নাকি কর্ণাটকে? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, জম্মু ও কাশ্মীরে অবস্থিত। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো এটি। এটি জম্মু ও কাশ্মীরের বন্দিপোরা জেলায় অবস্থিত। উলার হ্রদটির সঙ্গে ঝিলাম নদী যুক্ত হয়েছে। এরপরে রয়েছে দেখো, ডাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর নাকি অরুণাচল প্রদেশ, পাঞ্জাব নাকি সিকিম? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, জম্মু ও কাশ্মীরে অবস্থিত। তো ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এটি জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত। এটি শ্রীনগরের রত্ন নামেও পরিচিত। এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান ডাল হ্রদের তীরেই অবস্থিত। এরপরে রয়েছে দেখো, কল্লেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সিকিম নাকি অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড নাকি আসামে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, অন্ধ্রপ্রদেশে। তো কল্লেরু হ্রদ ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কল্লেরু হ্রদ হলো একটি স্বাদু জলের হ্রদ, কৃষ্ণা এবং গোদাবরী বদ্বীপের মধ্যে অবস্থিত। দু হাজার দুই সালে রামসার সম্মেলনে এটি আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি হিসাবে ঘোষিত হয়েছিল। এরপরে রয়েছে দেখো, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? দিল্লি নাকি উত্তরাখণ্ড, উড়িষ্যা নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, উড়িষ্যা রাজ্যে অবস্থিত। তো চিল্কা হ্রদ ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি হলো পূর্ব ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি ঈষৎ লবণাক্ত জলের হ্রদ। এটি ভারতের বৃহত্তম উপহ্রদ ও বিশ্বের বৃহত্তম উপহ্রদ হিসাবেও বিবেচিত হয়। এরপরে রয়েছে দেখো, সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি রাজস্থান, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, রাজস্থানে অবস্থিত। এটি একটি লবণাক্ত জলের হ্রদ। এটি ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণ হ্রদ। এটি চারিদিক থেকে আরাবল্লী পাহাড় দ্বারা বেষ্টিত। এটি রাজস্থানের অধিকাংশ লবণ উৎপাদনের উৎস। এরপরে রয়েছে দেখো, ভেম্বনাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা নাকি বিহার, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, কেরালা। তো ভেম্বনাদ হ্রদ কেরালা রাজ্যে অবস্থিত। এটি হলো একটি লবণাক্ত জলের হ্রদ। এটি ভারতের দীর্ঘতম ও কেরালার বৃহত্তম হ্রদ। এই হ্রদটি হলো কয়াল নামেও পরিচিত। এরপরে রয়েছে দেখো, পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র নাকি অন্ধ্রপ্রদেশ, বিহার নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তো পুলিকট হ্রদ ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটি একটি লবণাক্ত জলের হ্রদ। শ্রীহরিকোটা নামে বিশাল আকৃতির দ্বীপটি বঙ্গোপসাগর থেকে বঙ্গোপসাগরের সঙ্গে থেকে একে পৃথক করেছে। এরপরে রয়েছে দেখো, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি গুজরাট, ছত্তিশগড় নাকি মণিপুরে? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, মণিপুর। তো লোকটাক হ্রদ ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। এটি একটি স্বাদু জলের হ্রদ। এটি উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও এটির উপর ভাসমান। ভারতের বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও এটির উপর ভাসমান। এরপরে রয়েছে দেখো, প্যাংগং হ্রদ কোন রাজ্যে অবস্থিত? প্যাংগং গং হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি লাদাখ, জম্মু ও কাশ্মীর নাকি তামিলনাড়ুতে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, লাদাখে অবস্থিত। এটি হলো একটি লবণাক্ত জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, রূপকুণ্ডু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র নাকি উড়িষ্যাতে? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, উত্তরাখণ্ডে অবস্থিত। এটি হলো একটি স্বাদু জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, চন্দ্রতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সিকিম নাকি উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, হিমাচল প্রদেশে অবস্থিত। চন্দ্রতাল হ্রদ হলো একটি স্বাদু জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, মহারানা প্রতাপ সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা নাকি হিমাচল প্রদেশে? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, হিমাচল প্রদেশ। তো মহারানা প্রতাপ সাগর হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। এটি একটি স্বাদু জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, অষ্টমুদি হ্রদ, অষ্টমুদি কয়াল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, গুজরাট, কেরালা নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, কেরালাতে অবস্থিত। এটি একটি লবণাক্ত জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, শিবসাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু নাকি মহারাষ্ট্র, রাজস্থান নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, মহারাষ্ট্রে অবস্থিত। তো শিবসাগর হ্রদ মহারাষ্ট্রে অবস্থিত। এটি হলো একটি স্বাদু জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, ভীমতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়, উত্তরাখণ্ড, কর্ণাটক নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। তো ভীমতাল হ্রদ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এটি হলো একটি স্বাদু জলের হ্রদ, এটি সি আকৃতির হ্রদ। ভীমতাল হ্রদ হলো সি আকৃতির হ্রদ, এটি ভারতের লেক জেলা নামেও পরিচিত। এরপরে রয়েছে দেখো ভোজতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উড়িষ্যা নাকি কেরলে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, মধ্যপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে এরপরে রয়েছে দেখো সাংপো হ্রদ কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, সিকিম, লাদাখ নাকি তামিলনাড়ুতে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, সিকিমে অবস্থিত। সাংপো হ্রদ সিকিমে অবস্থিত। এটি একটি স্বাদু জলের হ্রদ, এটি পূর্ব পূর্ব সিকিমের হিমবাহ হ্রদ। এরপরে রয়েছে দেখো কুট্টনাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কেরালা নাকি উড়িষ্যা, সিকিম নাকি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, কেরালা। তো কুট্টনাদ হ্রদ কেরালাতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো ব্রহ্ম সরোবর কোন রাজ্যে অবস্থিত? মেঘালয় নাকি হরিয়ানা, অরুণাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, হরিয়ানা। ব্রহ্ম সরোবর হরিয়ানাতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো চান্ডুবি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা নাকি উত্তরপ্রদেশ, আসাম নাকি মেঘালয়? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, আসাম। চান্ডুবি হ্রদ আসামে অবস্থিত। এরপরে রয়েছে নাগার্জুন সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা নাকি ঝাড়খণ্ড, উড়িষ্যা নাকি জম্মু ও কাশ্মীরে? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, তেলেঙ্গানা। তো নাগার্জুন সাগর হ্রদ তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে দেখো সর্দার সরোবর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা নাকি গুজরাট, অন্ধ্রপ্রদেশ নাকি রাজস্থানে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, গুজরাট। তো সর্দার সরোবর হ্রদ গুজরাট রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে দেখো ইন্দিরা সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা নাকি বিহার, মধ্যপ্রদেশ নাকি উত্তরাখণ্ডে? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, মধ্যপ্রদেশে। তো ইন্দিরা সাগর হ্রদ মধ্যপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে দেখো রেণুকা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ নাকি হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র নাকি বিহারে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, হিমাচল প্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে দেখো বেলাসাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি উত্তরপ্রদেশ, কর্ণাটক নাকি দিল্লি? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, উত্তরপ্রদেশ রাজ্যে বেলাসাগর হ্রদ অবস্থিত। এটি একটি স্বাদু জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, হারিকে জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, দিল্লি, বিহার নাকি পাঞ্জাব? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, পাঞ্জাব। তো হারিকে জলাভূমি পাঞ্জাবে অবস্থিত। এটি একটি স্বাদু জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো, লুনি নদীর উপর কোন হ্রদ অবস্থিত? পুষ্কর হ্রদ নাকি উলার হ্রদ, সম্বর হ্রদ নাকি চিল্কা হ্রদ? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, পুষ্কর হ্রদ। লুনি নদীর উপর পুষ্কর হ্রদ অবস্থিত। এটি রাজস্থানের পুষ্কর জেলায় অবস্থিত। এটি একটি কৃত্রিম হ্রদ। এরপরে রয়েছে দেখো, ভারতের স্বাদু জলের বৃহত্তম হ্রদ কোনটি? চিল্কা হ্রদ নাকি সাংপো হ্রদ, ডাল লেক নাকি উলার হ্রদ? সঠিক উত্তর হবে অপশান ডি, উলার হ্রদ। তো ভারতের স্বাদু জলের বৃহত্তম হ্রদ হলো উলার হ্রদ। এরপরে রয়েছে দেখো, নারায়ণ সরোবর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক নাকি গুজরাটে? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, গুজরাট। তো নারায়ণ সরোবর হ্রদ গুজরাট রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? পুলিকট হ্রদ, চন্দ্রতাল হ্রদ, সম্বর হ্রদ নাকি রূপকুণ্ড হ্রদ? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, সম্বর হ্রদ। তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর হ্রদ। এরপরে রয়েছে দেখো, কাঞ্জিয়া হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ নাকি উড়িষ্যাতে? সঠিক উত্তর হবে অপশান ডি, উড়িষ্যাতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, সুখনা হ্রদ, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, চণ্ডীগড়, ঝাড়খণ্ড নাকি হরিয়ানাতে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, চণ্ডীগড়ে অবস্থিত। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।